Google AdSense Google AdSense তিন মাস monetization on হওয়ার পর কেন বন্ধুরা গুগল অ্যাডসেন্স এত দেরিতে হাতে পেলাম, সেই নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে। নমস্কার বন্ধুরা, নিরামিষ কিচেনের পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগতম। তো প্রথমেই আমি আমার সমস্ত দর্শকদের জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের সশ্রদ্ধ প্রণাম। তা বন্ধুরা, গত দু হাজার চব্বিশের মার্চের লাস্ট উইকে আমি নিরামিষ কিচেন শুরু করেছিলাম। খুব তাড়াতাড়ি আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আমি monetization on করতে পেরেছি। monetization on মাত্র কয়েক মাসের মধ্যেই হয়ে গেছে। আর সেই monetization on হওয়ার তিন মাস পরে কেন আমি গুগল অ্যাডসেন্স হাতে পেলাম, সেটা নিয়ে আজকের আলোচনা। তা চলুন শুরুতেই একটু যাই। প্রথমে আমার একটা চ্যানেল ছিল শখের রান্না, ওটা আমি শুরু করেছিলাম দু হাজার তেইশের অগাস্টে। তখন কিছুই জানতাম না ইউটিউব সম্পর্কে, জাস্ট সবাই করে, আমারও শখ জাগলো, বাড়িতে বসে বসে থাকি, তাই যা রান্না করি প্রতিদিনকার নিয়মে একটা ইউটিউব চ্যানেল খুলে। ওটা কিউরিসিটি ছিল, কিছুই জানতাম না। আমার ছোট্ট মেয়ে ওই মনে মানে আমাকে সমস্ত ভিডিও আপলোড বলুন, ভিডিও এডিট বলুন, ও সমস্ত আমাকে শিখিয়ে দেয়। আমার ছোট্ট লাডলি ওই যে বসে আছে, দেখুন মাঝে মধ্যে দেখা যায়, আমি যাকে কাঠবিড়ালি বলি। তা শুরু করি দু হাজার অগাস্টের দু হাজার তেইশের অগাস্টের লাস্ট উইকে শখের রান্না। তখন কিছুই জানতাম না, প্রতিদিন যতটা পারতাম ততটা মানে কি বলবো আমি শেয়ার করতাম বন্ধুদের সঙ্গে। কিন্তু সেইখান থেকে অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, যেখান থেকে যেখানে ইউটিউব প্ল্যাটফর্ম সম্পর্কে কিছুই জানতাম না। অনেকে দেখতাম, অনেকের ভিডিও দেখতাম আমরা, ভিডিও দেখার পর দেখতাম যে থাম্বনেল মোটামুটি আছে, মানে অনেক রেসিপি খুব একটা ভালো নেই, তবুও তাদের ভিউয়ার্স। এটা অনেক কিছু ডিপেন্ড করে অনেক কিছুর উপর, মানে ভিউজ কেন বেশি হচ্ছে, কেন সাবস্ক্রাইবার বেশি হচ্ছে, এটা অনেক কিছুর উপরেই ডিপেন্ড করে। সেইখান থেকে একটা ছোট্ট নলেজ গেন করেছি। তারপরে আমার শখের রান্না চ্যানেলটা প্রায় এক বছর হওয়ার পর আটশো প্রায় আটশো মানে ধরুন ওই আঠারো উনিশ জন সাবস্ক্রাইবার হয়েছিল আমাদের, আমার পরিবারে ছিল বন্ধু। তারপরে আমি দেখলাম যে না, এটা আর এগোনো সম্ভব হচ্ছে না, মানে প্রচুর খেটেছি। ইউটিউব চ্যানেলটা যখন শুরু করলাম, রান্নার পেছনে ধরুন রান্না করতে গেলে তো একা একা ভিডিও করা, সে প্রথম প্রথম মেয়ে শিখিয়ে দিয়েছিল, কিন্তু ছোট্ট মেয়ে ও তার প্রতিদিন শিখিয়ে দেবে না, তো সেইখান থেকে অনেকটাই মানে মেহনত করতে হতো।
আস্তে আস্তে দেখলাম যে অনেক বন্ধুরা আছেন যে নিয়মিত তারা বলেন যে আমার পরিবারে এসো, আমিও তোমার পরিবারে যাব, এরকম বিভিন্ন রকম কমেন্টস পেতে থাকি। আমিও যাই তাদের পরিবারে, কমেন্টস করি, বিভিন্ন রকম ভিডিও সেগুলো দেখি। কিন্তু আস্তে আস্তে দেখি যে যদি দু একদিন কমেন্টস করতে না পারি তখন দেখি সাবস্ক্রাইবার কেটে যায়, এরকম নানান সমস্যা, ওয়াচ টাইম কেটে যায়, যেহেতু কিছুই জানি না। তারপরে মানে ডিসাইড করলাম যে না, হয়তো আমার ভুল হচ্ছে, আমার ত্রুটি হচ্ছে কোথাও, এগুলো করা যাবে না। তারপরে আর একটা নিরামিষ কিচেন আমি চ্যানেল খুললাম যে দেখি এটাতে হয়, অনেক কিছুই তো জানতে পেরেছি। তারপরে ভিডিওস টাইম একটা আছে, টাইমটা ভেরি ইম্পর্টেন্ট। তারপর সবথেকে বড় কথা কি বলুন তো, লাকটা তো ফেভার করেই, সবার আগে হচ্ছে এইটা, লাকটা ফেভার করা। সবার যে সব জায়গায় সব কাজে সাকসেস পাবে সেটা নয়। কেউ ধরুন আমরা যখন ক্লাসে পড়ি তখন সবাই একই কোশ্চেন লেখে, একই উত্তর লেখে, সবাই তো আর ফার্স্ট হয় না, সবাই পড়াশুনো করে। এটা অনেকটা ব্রেনের উপর, লাকের উপর ডিপেন্ড করে। তা ইউটিউব চ্যানেলটাও একটা লাকের উপর ডিপেন্ড করে। দেখবেন অনেকে অনেক মানে নর্মাল ভিডিও ছাড়ে, এক রাতেই কিন্তু তারা ভাইরাল হয়ে যায়। এরকম অনেক কিছুই আছে। তারপরে টাইমিংটা আছে, থাম্বনেল আছে, টাইটেল আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে লাকটা কিন্তু ফেভার করেই। তারপরে যাই হোক, দু হাজার চব্বিশের মার্চের লাস্ট উইকে আমি নিরামিষ কিচেন ওপেন করলাম। আমি কিন্তু আর ওই যে আমার এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি প্রথম চ্যানেলটা থেকে, যে আমিও লিখতাম যে আমার পরিবারে আসুন বন্ধু হয়ে, আমি কিন্তু এইগুলো আর কাউকে লিখি না। তারপরে প্রথম প্রথম চ্যানেল খুলে আমি কিন্তু শেয়ার করতাম আমার লিঙ্ক, হোয়াটসঅ্যাপে বলুন, যারা যারা আমার পরিচিতি আছে তাদের শেয়ার করতাম, সাবস্ক্রাইবার হতো। আলটিমেট কী হলো, দেখা গেল যে তাদের শেয়ার করতাম, হয়তো সাবস্ক্রাইব হলো, কিন্তু ওয়াচ টাইম কিন্তু হতো না, তারা দেখতো না। এরকম অনেক ভিডিও আমি হোয়াটস মানে ইউটিউবে দেখেছি। দেখার পরে এখান থেকেও একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি যে না, এইভাবে অনেক ইউটিউবাররা বলেন যে এইভাবে লিঙ্ক কখনো শেয়ার করবেন না। তা আমার এই চ্যানেলটাই আমি সেটা বন্ধ করে দিলাম, মানে কাউকে লিঙ্ক কোনো দিন শেয়ারই করিনি। এক দ্বিতীয়ত হচ্ছে ওরকম কোনো কথা আমি কাউকে লিখিনি কোনো দিন যে আমার পরিবারে এসো আমিও যাব। হ্যাঁ, আমার কমেন্টস বক্সে অনেকে আসেন, আমি যখন দেখি নতুন কেউ কমেন্টস করছে আমি দেখি তার চ্যানেল আছে কি না। এটা আমার ধর্ম বলুন, আমার সংস্কার বলুন, আমি যাই, হয়তো সঙ্গে সঙ্গে যেতে পারি না, টাইম পেলে সঙ্গে সঙ্গে দেখি তার চ্যানেল আছে কি না। যদি চ্যানেল থাকে আমি সেখানে যেয়ে কমেন্টস করে আসি এবং দু চার দিন পর যেয়ে সেই চ্যানেলটাই সাবস্ক্রাইব করি, পার্মানেন্টলি থাকার চেষ্টা করি। কিন্তু বলবো না যে সবসময় ভিডিও দেখি, ভিডিও দেখা সবসময় সম্ভব হয় না। যাই হোক, এটা গেল একটা। ওইভাবে আপনাদের রিকোয়েস্ট করব, কাউকে আপনারা লিঙ্ক শেয়ার করবেন না। একটা পয়েন্টস গেল।
দ্বিতীয় পয়েন্টস হলো, কাউকে লিখবেন না যে আমার পরিবারে এসো, আমিও তোমার পরিবারে যাব, বা আমি তোমার বন্ধু হলাম, তোমার তুমিও আমার বন্ধু হয়েও, এই সমস্ত বুঝতেই পারছেন, প্রচুর কমেন্টস আমরা পাই। এটা গেল দ্বিতীয়ত। তৃতীয়ত, একটা পার্টিকুলার টাইমে কিন্তু দিতে হয়। পার্টিকুলার টাইমটা আমাদের অনেক সময় আমাদের প্রতিদিনকার জীবনে না একটা ব্যাড পিরিয়ড থাকে, ব্যাড টাইম থাকে, সেই টাইমটা অ্যাভয়েড করে এটা নিজেদেরকে বুঝতে হবে, নিজেদেরকে জানতে হবে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। সেই টাইমটাই কখনো ভিডিও ছাড়া উচিত নয়। একটা ভিউজ আছে খুব সকালে, ধরুন সকালে আমি যদি ঘুম থেকে উঠি, এখন প্রতিটা মানুষের হ্যাবিট হয়ে গেছে ঘুম থেকে উঠেই সকালে উঠে আগে মোবাইলটা চেক করা, হোয়াটসঅ্যাপ দেখা বা ফেসবুক দেখা বা চ্যানেল থাকলে ইউটিউব দেখা। তো ওই একটা টাইম আছে। দ্বিতীয় টাইমটা হলো দুপুরে, দেখুন যারা অফিস আদালতে থাকে বা কাজ করে, দুপুর দুটোর পরে একটা টাইম আছে। আর একটা আছে সন্ধ্যার পর, ধরুন ওই সাড়ে চারটে পাঁচটার পর একটা টাইম আছে। ওই টাইমটায় বন্ধুরা লোকে অফিস বলুন কাজ বলুন সেটা সেরে মোবাইলটা দেখে। আর একটা আছে রাতে শুতে যাওয়ার আগে। তা আমি বিভিন্ন সময় ইউটিউবে ভিডিও ছেড়ে এগুলো মানে ফলো করেছি যে কোন টাইমটায় ফলোয়ার্স বেশি হয় আর মানে কোন টাইমটায় কারা সাবস্ক্রাইব করে বা ভিডিও দেখে বা ভিডিও না দেখে কমেন্টস করে। তো এরকম অনেকগুলো পয়েন্টস আমার কাছে আছে। এটা গেল তিন নম্বর পয়েন্টস। চার নম্বর পয়েন্টস হলো একটা ফেস ভ্যালু। ফেস ভ্যালু তো বন্ধুরা এটা একটা মানে ভ্যালু আছেই, সেটা বলতেই হবে। সে আপনি দেখতে খারাপই হন আর ভালোই হন, এটার একটা ভ্যালু আছে ফেস ভ্যালু। তা সবার পক্ষে তো সব সময় ধরুন আমরা বাড়িতে যারা নর্মাল থাকি সব সময় তো শাড়ি পরে যে মানে সিচুয়েশানে থাকি বা যে ড্রেস পরে থাকি ক্যামেরার সামনে সবাই যেতে পারে না। ফেসবুক বলুন সোশ্যাল মিডিয়ায় বলুন প্রচুর মানুষ আছে, সব রকম ড্রেস পরেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করে বা ভিডিও শেয়ার করে, কিন্তু সেটা তো সবার পক্ষে সম্ভব হয় না। তাই আমরা যারা মধ্যবিত্ত পরিবারের তাদের পক্ষে সম্ভব না যে দৈনন্দিন জীবনে নাইটি পরে বা যেমন তেমন ড্রেস পরে পোশাক পরে ভিডিও করা। ফেস ভ্যালুর তো একটা প্রচুর ভ্যালু আছে, এটা নর্মাল, আমরাও মানে বিশ্বাস করি। তো এটা একটা দিক তো আছেই। আর এটা গেল চার নাম্বার দিক। পাঁচ নাম্বার দিকটা হলো পাঁচ নাম্বার দিকটা হলো কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে।
কারণ বলছি, কিছু কিছু ধরুন আমি নিজের থেকেই বলছি, আমি প্রচুর ভিডিও দেখি, সেগুলো মোটিভেশনাল ভিডিও বলুন, প্রচুর রান্নার ভিডিও দেখি, তারপর আমার নেচার জাতীয়, নেচার আমার ভীষণ ভালো লাগে। আমার যেসব বন্ধুরা আছেন তাদের প্রচুর নেচারের মানে ভিডিও ওনারা আপলোড করেন, নেচারের চ্যানেল আছে, পশু পাখি, সেগুলো দেখতে ভীষণ পছন্দ করে। যখন আমরা
আর আমি আমি হচ্ছে বিড়াল, অ্যানিম্যাল, তারপর হচ্ছে উদ্ভিদ।
আমার এটা আমার ছোট্ট সোনা, হাই বলে দাও।
হাই।
তা যেটা বলছিলাম, তা সবারই কিন্তু একটা এক্সপেকটেশন থাকে। ধরুন আমি একটা ভালো রান্নার ভিডিও দেখলাম, তখন কিন্তু আমি খুঁজবো সেই চ্যানেলটা যে আজকে কি ছাড়লো, আগামীকাল কি ছাড়বে। এটা যদি কন্টিনিউ থাকে তাহলে কিন্তু ভিউয়ার্সটা একদম স্টে করে যায়। ভিউয়ার্স মানে যারা নিয়মিত ভিডিও দেখেন বা ফলো করেন। তা এই পাঁচ নাম্বার পয়েন্টটা গেল। আজকে অল্প আলোচনা করব, মাঝে মধ্যে আসবো বন্ধুরা, কারণ সব সময় তো ক্যামেরার সামনে আসা সম্ভব হয় না, সবার পক্ষে সেটা পসিবল হয় না। তা এটা গেল। তা প্রথমে প্রথমেই এক্সপেকটেশন করা যাবে না যে আমি ইউটিউব করে রাতারাতি আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, রাতারাতি আমি ইনকাম করব, সেটা পসিবল নয়। অনেকে ভাবে ইনকাম করাটা খুব সহজ, কিন্তু যাদের মানে ভাগ্য সাথ দেয়, ডেস্টিনি, সেটা কিন্তু রাতারাতি হয়, সেটা খুব রেয়ার। আর দ্বিতীয়ত হচ্ছে কি বলবো, দেখবেন অনেক মোটিভেশনাল ভিডিও আছে, অনেক ভালো ভালো ভিডিও আছে, সেগুলোতে ভিউয়ার্স হয় না, লোকে কিন্তু একটু অন্যরকম পছন্দ করে। ম্যাক্সিমাম মানে এইট্টি পারসেন্ট লোকেই, আর টোয়েন্টি পারসেন্ট লোকে কিন্তু অন্যরকম পছন্দ করে। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় আছি বা আমরা বিভিন্ন রকম ভিডিও দেখি, ফলো করি, তারা কিন্তু বলবো, আমি ডিটেলসে আর বলছি না। তা যাই হোক, এইবার আপনাদের সঙ্গে আলোচনা করব যে খুব তাড়াতাড়ি monetization on হয়ে গেল। পাঁচ মাসে আমার সাবস্ক্রাইবার হাজার হয়ে গেছিলো, কিন্তু ওয়াচ টাইমটা হয়েছিল না সাড়ে পাঁচ। ধরুন আমি ফেব্রুয়ারির মানে দু হাজার চব্বিশের মার্চের চব্বিশ তারিখে আমি ভিডিও আপলোড করি first. March, April, May, June, July, অগাস্টে কিন্তু পাঁচ মাসে আমার হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। তার মধ্যে আমার শরীর খারাপ ছিল, আমি অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি, সেটা একটা গ্যাপ গেছে। আর তবে ভিডিওর পরিমাণটা এক বছরের আগে অনেকটা হয়ে গেছে, তিনশো পঁয়ষট্টি দিনে বছর। আমার মানে কতগুলো ভিডিও হয়েছে আমি বলতে পারবো না এক্স্যাক্টলি, তবে
আমি বলছি দুশো আশি।
তবে কিছু মানে অনেকটা অনেক সময় যখন আমার এনার্জি থাকে, যখন শরীরটা ঠিক থাকে, তখন দুটো তিনটে, এক এক দিনে তিন চারটে ভিডিও আমি মানে ইয়ে করি, কি বলে,
ছেড়ে দিই।
ভিডিও করি। কিন্তু সেটা তো এডিট করা, ভয়েস দেওয়া অনেক কাজ থাকে, ভিডিও করলেই তো হবে না, তার পেছনেও অনেক মেহনত করতে হয়। তা বন্ধুরা, ওই একটা গ্যাপ গেছিলো। অগাস্টে পাঁচ মাসের মাথায় আমার হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছিলো, কিন্তু আর যে হাজার তিন আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সেটা কিন্তু পূর্ণ হয়নি। অগস্ট সেপ্টেম্বর, অগস্টের সেপ্টেম্বরের ফার্স্ট উইকে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেল। তখন কিন্তু ইউটিউব থেকে আপনার যে জিমেল দেওয়া থাকবে সেই জিমেল থেকে আপনাকে কিন্তু মেল করা হবে যে মনিটাইজেশান অনের জন্য। অনেকে বলে monetization on করতে, monetization on হতে অনেক টাইম লাগে, কিন্তু আমি যখন monetization on করেছিলাম আমার চার পাঁচ ঘন্টার মধ্যে অন হয়ে গেছিলো। তারপর একটা মানুষের কিউরিসিটি থাকে গুগল অ্যাডসেন্স, মনিটাইজেশানটা তো অন করলাম, তারপর গুগল অ্যাডসেন্স সেটার জন্যও মেল আসে, কিন্তু জানতাম না যে কেন গুগল অ্যাডসেন্স আসতে এত লেট হয়। তারপর আর একটা ফিল আপ করতে হয় ডকুমেন্টস ভেরিফিকেশান, মানে প্যান কার্ড বলুন, আধার কার্ড। তারপর আমার নিরামিষ কিচেনের নামটা ছিল নিরামিষ কিচেন, আমার নামটা দেওয়া ছিল না, মানে আমার যে ডকুমেন্টসে আমার রিয়েল নামটা আছে সেটা তো দেওয়া ছিল না। তারপর আর একটা মেল আসে, আমি কিন্তু সেই মেলটা আর ফলো করি না, ওই ডেটটা ওভার হয়ে যায়। তারপর আমি আমার একজন প্রিয় মানুষকে দিয়ে মনিটাইজেশানটা অন করাই। তো ও বলে যে যে এই দেখ এসছিলো, তুই তো বলিসনি। আমি ঠিক আছে, আবার ডকুমেন্ট সাবমিট করি, প্যান কার্ড সাবমিট করি। সাবমিট করার পর তারপর গুগল অ্যাডসেন্স আসবে। কিন্তু সেপ্টেম্বরে আমি সমস্ত ডকুমেন্টস সাবমিট করি। অনেক ভিডিওতে দেখেছি পাঁচ দিনে, চার দিনে বা এক সপ্তাহে, হার্ডলি কারোর ভিডিওতে আমি দেখেছিলাম একুশ দিনের মাথায় গুগল অ্যাডসেন্সটা পেয়েছে। কিন্তু আমার সেপ্টেম্বরে monetization on হওয়ার পর October, November, December, October, November, December আমি জানুয়ারিতে পেয়েছি গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছি জানুয়ারির সেকেন্ড উইকে। কেন পেলাম, এত দেরি কেন হলো জানতাম না। ইউটিউবে প্রচুর ভিডিও দেখছি, তাহলে আমার কোথায় ফল্ট, কোথায় ফল্ট, কোথায় ফল্ট, মানে কেন গুগল অ্যাডসেন্স আসবে না, এতটা মেহনত করলাম, তাহলে আমার কি কোনো ভুল হলো না? আর কোনো মেলও আসছে না। তখন আমি আমার মতো ভিডিও ছেড়ে যাচ্ছি, কিন্তু সেইভাবে কিন্তু ভিউজ হচ্ছে না, ভিউজ হচ্ছে না, ওই একশো দুশো কোনোটায় হাজার, সেইভাবে কোনো ভিউজ হচ্ছে না। আর ডলার, একটা ডলার জমে monetization on হওয়ার পর বন্ধুরা আমরা ইউটিউব স্টুডিওতে গেলে দেখতে পাবো যে পার মান্থ বা পার ডে বা পার ভিডিওতে কত ডলার জমছে।
বা কতটা ভিউজ হলে। তো এই সমস্ত সমস্ত কিছুই যাদের চ্যানেল আছে তারা তো জানেন, ইউটিউব স্টুডিওতে গেলে আপনারা দেখতে পাবেন। আর যাদের নেই তারা তাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করে। তা আপনারা জেনে নিন যে ইউটিউব স্টুডিওতে গেলে monetization on হওয়ার পর আপনার পার মান্থ মানে আঠাশ দিনে বা আপনার কি বলবো পার ডে বা এভরি ভিডিও প্রতি কত ডলার জমছে বা কত ওয়াচ টাইম, কত ভিউজ, সমস্ত ডিটেলসটা আপনি ইউটিউব স্টুডিওতে গেলে পাবেন। তা আমিও দেখি, আমি জানতাম না যে কেন গুগল অ্যাডসেন্সটা একটা ক্রাইটেরিয়া আছে, সেই গুগল অ্যাডসেন্সটা কেন আসছে না। তা যাই হোক বন্ধুরা, গুগল অ্যাডসেন্সটা আমার আসছে না, তিন মাস ওভার হয়ে গেল। আবার অ্যাপ্লাই করলাম গুগল অ্যাডসেন্সের জন্য, পনেরো দিন কেটে গেল, গুগল অ্যাডসেন্স এলো না। আমি ভিডিও ছেড়ে যাচ্ছি। আর আমার ওই তিন মাসে বা এক মাসে তার মাঝে আমার শরীর ভীষণ অসুস্থ ছিল। মানে monetization on হওয়ার পর সেপ্টেম্বরে monetization on হলো, অক্টোবর নভেম্বরে ভীষণ শরীর খারাপ ছিল। আমি বেশ কিছুদিন ভিডিও ছাড়তে পারিনি। আর যে ভিডিওগুলো আমার করা ছিল, রেকর্ড করা ছিল, সেগুলোই আমি ছেড়েছি, বাকি ছাড়তে পারিনি। যাই হোক, ওই আর একটা গ্যাপ গেছে। তারপর আমি দেখছি আমার দু ডলার মাসে, মানে একটা মাসে দু ডলার। বন্ধুরা বুঝতে পারছেন তাহলে ভিউজ কত কম হলে মাসে দু ডলার হচ্ছে বা দেড় ডলার হচ্ছে। তিন মাস ওভার হয়ে গেল। তখন আমি ইউটিউবে আবার ভিডিও দেখা শুরু করলাম। দেখে একটা ভিডিওতে দেখলাম যে একটা দিদিভাই বলছেন যে গুগল অ্যাডসেন্স আমি একুশ দিনে হাতে পেয়েছি, কিন্তু একটা কথা মনে রাখবেন, গুগল অ্যাডসেন্স হাতে পা পেলেন তো একুশ দিনে, কেউ এক সপ্তাহেও পেয়ে যায়, কিন্তু কেন আপনার যদি আপনার চ্যানেলে দশ ডলার না জন্মে না হয় তাহলে কিন্তু গুগল অ্যাডসেন্স আসবে না। বন্ধুরা, এটা একটা ইম্পর্টেন্ট কথা। তাই ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা কি পাবো, মানে কি উপকারিতা আসবে, আমরা কি জানতে পারবো, ভিডিও যদি আমরা সঠিকভাবে না দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো না। তো ওনার ওই ভিডিওটা আমি আবার চালিয়ে দেখলাম, একই কথা বললেন যে আমার কোথায় কোথায় ফল্ট আছে বা কেন আমার গুগল অ্যাডসেন্সটা আসছে না। মনটা ভীষণ খারাপ ছিল যে কেন আসছে না, আমার কি কোনো ভুল হলো? তখন ওনার ভিডিওতে বললেন দশ ডলার না জমলে গুগল অ্যাডসেন্স পাঠাবে না।
তারপর জানুয়ারি মাসে আমি প্রতিদিন চেক করি, ভিডিও ছাড়ি, আমার তো ভিউজ হচ্ছে না, নর্মাল একদম একশো দুশো চারশো এরকম ভিউজ হচ্ছে। দশ ডলার যখন হয়ে গেল, ঠিক দু থেকে তিন ঘন্টা পর আমার মেল এলো গুগল অ্যাডসেন্স আবার আমার সমস্ত ডকুমেন্ট সাবমিট করার জন্য ভেরিফিকেশান হবে। গুগল সেই মেলটা আসার তিন চার ঘন্টার মধ্যে আমি সমস্ত ভেরিফিকেশান আবার মানে ফিল আপ করলাম ইউটিউব স্টুডিওতে যেয়ে। করার পর তারপর আমার ওই এক সপ্তাহের মধ্যে আমার গুগল অ্যাডসেন্সটা এলো। আমি পোস্ট অফিসে একবার খবর নিয়েছিলাম, তারপরে নিজে যেয়েই নিয়ে এসেছি। যাদের ধরুন পোস্ট অফিসে আপনারা খবর নেবেন, যখন দশ ডলার হয়ে যাবে আপনার মেল আসবে, তখন আর দেরি করবেন না। একটা ভ্যালিডিটি থাকে, অনেকটাই ভ্যালিডিটি থাকে, অনেকটা টাইম গুগল অ্যাডসেন্স মানে পুট আপ করার। তা আমি বন্ধুরা, এই হচ্ছে সেই স্বপ্নের গুগল অ্যাডসেন্স, বহু কাঙ্ক্ষিত একটা মানে এই অ্যাডসেন্সটা। তা এইটার মধ্যে চারটে নাম্বার থাকে, এই নাম্বারটাই আমাদের অ্যাড করতে হয়। এই চারটে নাম্বার হচ্ছে মেন। এটা খুব মানে মেহনতের প্রথম ধাপ। আরেকটা কথা, গুগল অ্যাডসেন্স পেয়ে গেলাম কেন আপনারা জানতে পারলেন যে সহজে তিন মাস সাড়ে তিন মাস কেন লেগে গেল গুগল অ্যাডসেন্স হাতে পেলে। দশ ডলার না হলে, না জমলে গুগল অ্যাডসেন্স আমরা পাবো না, যতই ভিডিও ছাড়ি। কারণ একদিনেই হয়ে যায়, কারণ একটা ভিডিও ভাইরাল হলে সেটাই দশ ডলার হয় না ঠিকই, কিন্তু অনেকটাই হয়ে যায় বন্ধুরা। এটা একটা গেল। দ্বিতীয়ত হচ্ছে অনেকে ভাবেন ভিডিও ছাড়ছি অ্যাড হচ্ছে তাহলেই ডলার জমছে না। আমি প্রতিটা জিনিস ফলো করি, সেইখান থেকে কিছু কিছু নলেজ গেন করার চেষ্টা করি, জানার চেষ্টা করি। ভিডিও ছাড়লে ধরুন যেখানে হাজার ভিউজ হচ্ছে সেইখানে সামান্য একটু ডলার জমে, জাস্ট সামান্য একটু। তাই যাদের লাখ লাখ ভিউয়ার্স হচ্ছে, যেসব ভিডিওতে ভাইরাল হচ্ছে, সেখানে কিন্তু ডলার জমে, সেখান থেকে ইনকাম একটা পসিবল হয়। তাই হাজারের কম হলে সেই ভিডিও করার কোনো মানে হয় না। কিন্তু আমরা তো একটা স্বপ্ন নিয়ে এসেছি, স্বপ্ন দেখতে কে না ভালোবাসে বন্ধুরা। স্বপ্ন নিয়ে এসেছি না, একদিন না একদিন তো আমরা সাকসেস পাবই। তাই এগিয়ে চলুন, সবাইকে বলবো ধৈর্য ধরে এগিয়ে চলুন। আশা করি সবাই সাকসেসের পথে হাঁটবেন। আর সৎভাবে জীবনযাপন করাটা আমাদের মানুষের মানুষের কর্তব্য।
তা আজকের মতো বন্ধুরা আবার আসবো। গুগল অ্যাডসেন্স কেন এত দেরিতে পেলাম বা অনেকগুলো, আশা করি যদি ফুল ভিডিওটা আপনারা দেখেন তাহলে এইখান থেকে অনেক কিছু জানতে পারবেন। প্রতিটা ভিডিও ধরুন আমার আঠাশ আঠাশ দিনে টোটাল ভিউজ হয়েছে আঠাশ হাজার বা তিরিশ হাজার, সেইখানে আমার কত ডলার জমবে? জাস্ট সামান্য দু থেকে তিন ডলার। তাহলে কতটা পরিমাণে ভিউজের দরকার বন্ধুরা বুঝতে পারছেন? এটা গেল। তা আরেকবার বলবো যে নিরামিষ কিচেনের পক্ষ থেকে যেসব বন্ধুদের জন্য আমার মানে স্বপ্ন পূরণের এক ধাপ এগিয়েছে তাদের আমি সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি, বড়দের শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি আমার সব সমবয়সীদের বা ছোটদের। আপনারা এগিয়ে চলুন সততার সঙ্গে আর ভগবানের উপর ভরসা রাখুন। ঈশ্বর ছাড়া তো আমাদের আর আপনজন এই পৃথিবীতে কেউ নেই, তাই ভগবানের উপর ভরসা রাখুন। আশা করি কারোর দেরিতে সাফল্য হয়, কারোর অল্প দিনে সাফল্য হয়, যার যার কর্মের উপর ডিপেন্ড করে, যার যার ডেস্টিনির উপর ডিপেন্ড করে। তাই বন্ধুরা মন খারাপ করবেন না, আপনারা এগিয়ে চলুন। সবাই সবার মানে পরস্পরকে সহযোগিতা করুন, মনে কোনো হিংসা রাখবেন না, প্রতিহিংসা বা লোভ রাখবেন না যে আমি এত মেহনত করলাম, এত ভিডিও ছাড়ছি, আমাকে এত ডলার ইনকাম করতে হবে না। দেনেওয়ালার মালিক ওই উপরওয়ালা একজন, দেনেওয়ালার মালিক, সে যখন দেবে কেউ মানে দুহাত দিয়ে ঠেলে ফেলতে পারবে না। যখন ভগবান নিয়ে নেয় না তখন কেউ ধরে রাখতে পারে না। তাই নিরামিষ কিচেনের পক্ষ থেকে সবার প্রতি অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আপনারাও গুগল অ্যাডসেন্স হাতে পান, হাজার সাবস্ক্রাইব পূর্ণ করুন। আর একটা কথা বলছি, আমাকে কাউকে বলতে হবে না যে আমার পরিবারে আসুন। আমি নতুন কারোর কমেন্টস দেখলে, সবার চ্যানেলের নাম আমি বলতে পারবো না, কিন্তু ছবি দেখে বুঝতে পারি। নতুন কেউ আমার চ্যানেলে কমেন্টস করলে আমি দেখি তার চ্যানেল আছে কি না। অনেক বন্ধুদেরই চ্যানেল থাকে না, কিন্তু চ্যানেল থাকলে আমি যে কমেন্টস করে আসি, দু চার দিন পরে আমি সাবস্ক্রাইব করি। মাঝে মধ্যে ভিডিও দেখি, সবসময় দেখতে পারি না। আর যেদিন আমি ভিডিও দেখি সেদিন আমার মানে হাতটা ব্যথা হয়ে যায়। চার পাঁচ ঘন্টা ভিডিও দেখা, কমেন্টস করা মানে খুব কষ্টকর হয়ে যায়। তা যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গুগল অ্যাডসেন্স সবাই হাতে পান, সবার স্বপ্ন পূরণ হোক, ঈশ্বর সবার মঙ্গল করুন। Tata, bye bye.